বিয়ে মানেই তো আনন্দ, আর বিয়ের দাওয়াতে যাব না তা কি হয়? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার বাড়িতে আসার কিছুদিন পরে আমাদের বাড়িতে একটা ছেলের বিয়ে হচ্ছিল, মানে আমাদের চাচাতো ভাই হয়। তো এখানে হচ্ছে খুবই ঘরোয়াভাবে, মানে একদম নিজেরা, বাহিরের কেউ না। তো একটু হলুদের আয়োজন করতেছিল খুবই ছোট আকারে আর কি। ওরাই আর কি ভাই বোনেরা, আর এই ছেলে হচ্ছে ফ্যামিলির ছোট ছেলে, এরপর আর কোনো ছেলে নাই, ছেলে মেয়ে কেউ নেই আর কি বিবাহের মতো। তো তাই সবাই ভাবছিল যে একটু আনন্দ করি। তো এরপরে হচ্ছে ছেলেকে বসিয়ে এখানে হলুদের জন্য যা যা লাগে আর কি, যতটুকু পারছে সমর্থন হয়েছে ততটুকু নিয়েই আর কি প্রথমে ছেলের বড় বোন আর কি হলুদটা দিয়ে শুরু করছে। আর এখানে বাকি যারা আছে তারা এখানে যে বোনরা, তারপরে ভাইয়ের বউরা যারা ছিল তারা এখানে দাঁড়ায় রইছে। মানে বড় বোনের দেয়া হয়ে গেলে তারপরে হচ্ছে সবাই দিবে একে একে করে। তো আমরাও গেছিলাম। আর এটা হচ্ছে রাত্রের বেলা, গ্রামের বাড়ি যেহেতু অনেকটা রাতি, প্রায় সাড়ে দশটার মতো হবে। এরপর হচ্ছে হলুদ দেওয়া শেষ করে আমি বাড়িতে চলে আসছিলাম, এসে ঘুমিয়ে পড়ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অনেকটাই আর কি বেলা হয়ে গেছে, সবাই ঘুম থেকে উঠে গেছে, আব্বা মা, শুধু আমি আর আমার ছেলেই উঠতে দেরি করছি, যেহেতু আমরা রাত্রে শুয়েও দেরি কইরা। প্রথমে আমি জানালার পর্দাটা সরাই নিলাম, বাহিরে দেখতেছি যে না অনেকটা রোদ উঠছে। আর আমি মশারিটাও খুলে দিচ্ছি। আর আমার ছেলেটা এখনও ঘুমাচ্ছিল, আম্মা রান্না করতেছে। আর মশারিটা খুলে দিয়ে হচ্ছে আমি আমার মার রুমে চলে যাব। আগে ওই রুমগুলো বিছানা গুছিয়ে তারপরে হচ্ছে আমার রুমের বিছানাটা গুছাবো। তো আমি আমার মার রুমে চলে আসছি। মায়ের রুমটা হচ্ছে এখন গুছিয়ে দেবো। আর আমার মা আর কি একা মানুষ, তো আমার আব্বা আর আমার মা দুজনেই থাকে, তো ওনাদের বিছানাটা কোনো রকম নর্মালভাবে ওনারা যখন একা থাকে গুছিয়ে নেয়। আমরা বোনরা যখন আসি তখন আর কি সুন্দরভাবে গোছগাছ করে রাখি বাড়িটা। তো যাই হোক, আমি এখন নিজে ফ্রেশ হয়ে নেবো, যেহেতু ছেলে এখনও উঠেনি। আগে আমি ফ্রেশ হব, নাস্তা করব, তারপরে ওরে ঘুম থেকে উঠাবো। তো ইতিমধ্যে আমাদের নাস্তা খাওয়া হয়ে গেছে। আমার ছেলেটাও হচ্ছে ঘুম থেকে উঠে ওরে আমি ফ্রেশ ট্রেশ করে নাস্তাও খাওয়াই দিছি। এখন হচ্ছে আর কি আমার ছেলে আর আমার যে প্রতিবেশী একটা ভাস্তি, ওরে নিয়ে একটু ঘোরাঘুরি করব। তো অনেকটা সময় তো রুমের মধ্যে ছিলাম। এরপরে হচ্ছে আমরা ঘোরাঘুরি করতে রাস্তায় চলে আসছি। গত ভিডিওতে যে আপনাদেরকে শোল মাছটা দেখাইছিলাম, ওই শোল মাছটা কোথা থেকে আমার আম্মা হচ্ছে নিছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো চারপাশে বর্ষাকাল তো একদম জঙ্গল জঙ্গল লাগতেছিল। এই যে আমাদের পুকুর, একেবারে কচুরি পানা দিয়ে প্রচণ্ড ভরা, কিছুই দেখা যায় না পানি আছে কিনা, শুধু কচুরি পানা দেখা যায়। আর এই সাইডে হচ্ছে একটা বাগান। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম, রাস্তায় একটু কাদা ছিল, এটা আর কি যেতে একটু কষ্টই হচ্ছিল। তো যাই হোক, সামনে আগাচ্ছি, এই যে ফুপু বাড়ি। আগে ফুপু বাড়ি এখানে বেড়া ছিল না, ভালো লাগছে। আর এখন টিন দিয়ে আটকাই দিছে, তো কিচ্ছু দেখা যায় না টিনের বেড়ার জন্য।
তো এরপরে চলে আসছি আমরা এই যে মাছ দেখার জন্য। তো এখানে আমরা আসার পরেই হচ্ছে একটা মাছ দেখতে পাইলাম। এই যে দেখেন, এই যে পানির ভিতরে, এই পানির থেকেই আর কি মূলত মাছগুলো এটার উপরে আর কি ফাল দিয়া উঠে। তো যাই হোক, যেটা যে যার বাসায় যেটা বলে, আমাদের গ্রামে ফালই বলে। তো এরপরে হচ্ছে এই মাছগুলো এটার ভিতরে আর কি উঠে, তো এইখান থেকেই মূলত আমরা মাছগুলো নিয়ে থাকি। আর এই যে সামনে হচ্ছে আমাদের বাড়ি, এই যে পুকুর, তারপরে হচ্ছে রাস্তা, আর এই সাইড, এই সাইডটা থেকে আর কি এই মাছগুলো আসে। তো এই, এই সাইডটা বলতে ওই যে কিছুটা দূরে হচ্ছে একদম শুধু জমি, আর এই যে আমার পাশে রাস্তার পাশেই হচ্ছে আমার ফুপু বাড়ি, আর ও যে হচ্ছে আপনার ধানের জমি। তো ওই জমির থেকেই হচ্ছে এই খাল দিয়ে পানিটা আসে, মূলত এইখান থেকেই মাছটা আর কি এটার উপরে উঠে। তো এই যে এখানে ছোট্ট একটা মাছ পড়ে আছে, তো আমি তো উঠাতে পারবো না যেহেতু এখানে পানি আর আমার ছেলেও সাথে ছিল, এই জন্য আমি আমার মাকে ডাকতেছিলাম যে মা মাছটা উঠিয়ে নিয়ে যাও, মাছটা না হলে পড়ে যাবে আবার পানিতে। তো আমার আম্মা আসছে মাছটা উঠাই নেওয়ার জন্য। তো এখানে মাছ উঠাচ্ছে, আর আমার ছেলে তো খুবই খুশি ও মাছ দেখে। তো এই যে মাছটা উঠে নিচ্ছে আমার আম্মা, যাই হোক যেভাবে নিয়ে আসছে। এই যে দেখেন মাছটা ভিডিওতে ছোট দেখা গেলে কি হবে, অনেকটা বড় ছিল। এরপরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি ফুপু বাড়ি। তো ফুপু যেন কোথায় গেছিল, এই জন্য আমরাই আর কি ভিতরে ঢুকলাম। এই যে দেখেন পুরো বাড়িটা, বাড়ির পিছনে এখনো বেড়া দেওয়া হয়নি, যেহেতু ফুপু একা থাকে আর আমার বোনটা থাকে হচ্ছে বরিশাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করে ও নার্সিংয়ে। তো এখানে হচ্ছে ফুপু একা থাকে, এই জন্য বাড়ির চারপাশটা হচ্ছে মানে সুন্দরভাবে বেড়া দিয়ে থাকবে, যাতে কোনো ভয় টয় না হয়, চোর ডাকাতের ভয় না লাগে আর কি। তো এই যে বাড়ির পিছনের সাইডটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে ধানের জমি, এর ভিতরেই মূলত মাছ থাকে বর্ষাকালে। এই মাছগুলো যখন আস্তে আস্তে পানি কমতে থাকবে তখন হচ্ছে ওরকম খালে চলে যাবে বা মানুষের পুকুরে চলে যাবে। এগুলো দেখতে দেখতে দেখি ফুপুদের গাছে হচ্ছে লেবু হইছে, মাশাআল্লাহ, ছোট ছোট লেবু, এটা কাগজি লেবু বলা হয়। দেখেন কি সুন্দর, একদম ছোট্ট দেখা যাচ্ছে। মূলত লেবুগুলোও ছোট। তো দুইটা লেবু পেড়ে নিলাম বাসায় যে এগুলো দিয়ে ভাত খাওয়ার জন্য। তো লেবুগুলো পাড়া হয়ে গেছে, এখন এখান থেকে বের হয়ে যাব। প্রচণ্ড কাটা ছিল, এখানে অনেকগুলো লেবু গাছ ছিল। তো আমার ছেলেটাকে নিয়ে হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। বাড়িতে এসে দেখি মা গাছের থেকে করলা ছিঁড়ে নিছে, এটা রান্না করবে। যেদিন যতটুক লাগে অতটুকুই আর কি ছিঁড়ে রান্না করে। এরপর হচ্ছে আমি রুমের মধ্যে চলে আসছি, প্রচণ্ড গরম লাগতেছিল। কিছু সময় আর কি ওইখানে থাকার পর তারপরে এদিকে বরযাত্রী রেডি হয়ে গেছে, বর আর বরের সাথে যারা যাবে তারাও রেডি হয়ে গেছে। আমার আব্বা যাবে বরযাত্রীতে, আমরা মূলত কেউ যাব না, যেহেতু ওরা খুবই ঘরোয়াভাবে অনুষ্ঠান করছে, শুধু নিজেরা নিজেরা ভাই বোনেরা মিলে। তো যে আমি বর মশাইকে বললাম একটু দাঁড়া তোর ভিডিওটা করি, যেহেতু ও আমার বেশি একটা সিনিয়র না, আমরা কিছুটা ডিফারেন্স বয়সের সাথে, এই জন্য তুই করে বলছিলাম। এই যে আমার ছেলে খুবই খুশি, বউ দেখ আসছে, বউ দেখবে বউ দেখবে বলে। তো এই যে ওর ভাগ্নিরা সবাই আসছে, তো সবাইকে বললাম তোমরা একটু দাঁড়াও, তোমাদের ভিডিও করি। এখন ওরা সবাই চলে যাবে বউ আনার জন্য। সো বিকেলবেলা আমি হচ্ছে রাস্তায় গেছি একটু হাঁটাহাঁটি করার জন্য, এর মধ্যে দেখি বউ নিয়ে চলে আসছে, আর যারা যারা গেছিলো তারাও চলে আসছে। তো আমিও এখানে দাঁড়াইতেছিলাম আর কি, বউকে দেখলাম ভালোই, বউটা অনেক সুন্দর মাশাআল্লাহ, ছেলের সাথে মানাইছে। তো আমি বলতেছি বউটার এইভাবে হাঁটাই নিয়ে আসতেছো কেন, একটু কোলে নাও। তো যাই হোক সবাই বলতেছে তাহলে তুই নে, আমি বলছি কেন আমি নেব। এর মধ্যে বর নিয়ে নিছে বউকে কোলে, যেহেতু বউটার হাঁটতে কষ্ট হইতেছিল আর বাড়িটা একটু ভিতরে। তো এরপরে বাড়িতে নিয়ে আসতে সবাই খুব মজা করতেছিল, আর গ্রামের অঞ্চলে যে ফর্মালিটিগুলো আছে সেগুলোই ওনারা আর কি পালন করতেছিল। মিষ্টি খাওয়াচ্ছিল, কেউ মজা করতেছিল, অনেকে নতুন বউ দেখতে আসছে। তো যাই হোক এখানে আর কি বউরে যে মিষ্টি মুখ করা এগুলো করানো শেষ করে তারপরে হচ্ছে রুমের ভিতরে নিয়ে যাবে। তো ওদেরকে বলতেছে যে টাকা দাও তাহলে তোমাদেরকে ছেড়ে দেব। তো ওরা টাকা তো দিচ্ছিল না, আর এখানে অনেক মজা করতেছিল সবাই মিলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন।